নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, আমি যাচ্ছি আজকে পুজো দিতে। তো বিপদতারিণী পুজো ছিল, সেই কারণে আমি বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। দেখো আমি চলে যাচ্ছি পুজো দিতে, আর দেখো আমি বাইকে করেই যাচ্ছি। তো আমাদের এখানে বড় একটা মন্দির রয়েছে, সেখানেই আমি যাচ্ছি পুজো দিতে। তো আজকে সকালটা বেশ সুন্দর হলো, মানে স্নান করে আমি চলে যাচ্ছি পুজো দিতে। ঠাকুরের উদ্দেশ্যে আমি যাচ্ছি। এখন মালা টালা কিছু সেরকমভাবে কেনা হয়নি, বাইরে গিয়ে আমি ফল তারপরে মালা সবই কিনবো। তো দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, আমি মন্দিরে চলে যাচ্ছি, আর সেখানে আমি কিছু ফল এবং ধূপ মোমবাতি সবই কিনবো, নিয়ে ওখান থেকে আমি দোকান থেকে কিনে নিয়ে চলে যাব মন্দিরে। তো দেখো আমি চলে এসেছি স্টেশনে, আমাদের যে স্টেশন আছে সেখানে। সেখান থেকে দেখো আমি ওখানে ফুল কিনলাম। আর এখানে দেখো পেয়ারা বিক্রি হচ্ছিল, আমি সেখানে দাঁড়িয়েছি পেয়ারা নেওয়ার জন্য। তো আমি এখান থেকে পেয়ারা নিয়ে এলাম। চলো তোমাদের নেক্সট পার্টে দেখাই। তো নেক্সট পার্টে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মন্দিরে। দেখো সমস্ত কিছু ডালা আমার কিন্তু নেওয়া হয়ে গিয়েছে, মিষ্টি তারপরে ফল সমস্ত কিছু। তারপরে সেই ডোর বলে না, যেটা হাতে ধাগা বাঁধে, যেটা ধাগা বলে বা ডোর বলে, সেটাই আমি সব কিছু কিনে কাটে নিয়ে আমি কিন্তু দাঁড়িয়ে পড়েছি। তা তোমরা সবাই দেখতেই পাচ্ছ তোমরা যে কত ভিড় এই মন্দিরে, প্রচণ্ড ভিড় হয় এখানে। আর আমি লাইন পড়ে পুজো দেওয়ার জন্য। দেখো আমি কত শেষে লাইন দিয়েছি, প্রচুর লাইন পড়ে এখানে। তো ফাইনালি আমি মন্দিরের অনেকটা ভিতরে চলে গিয়েছি, এবারে আমি পুজো দিতে পারবো। তো দেখো আমাদের এই মন্দিরে মা কালীর মন্দির, এখানে এটা নবগ্রহ মন্দির বলা হয়। এই মন্দিরে খুব জাগ্রত ঠাকুর, খুবই জাগ্রত মা কালীর মন্দির এটা। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরে কত লোক এসেছে পুজো দিতে। আর আমাদের মন্দিরের সামনেটা দেখো। আর তাছাড়া আজকে তো খুব বৃষ্টি হচ্ছিল, সেই কারণে কিন্তু রাস্তাঘাট ভিজে ভিজে হয়ে আছে। তো এখানে দেখো কত ধূপ মোমবাতি পোড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ আসছেন আর এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে জ্বালাচ্ছেন, সবাই মিলে মোমবাতি আর ধূপ জ্বালাচ্ছেন।
তারপর ওখানে একটা প্রণামী, প্রণামীর জন্য থালা রেখেছেন, ওখানে প্রণামী দিচ্ছেন। আবার সাইডে সবাই ধূপ মোমবাতি এগুলো জ্বালাচ্ছেন। তো এটা হচ্ছে ঠাকুর মশাই, উনি পুজো করছেন। আর আরেকজন ভিতরে আছেন, উনিও পুজো করছেন এই মন্দিরে। তো ধূপকাঠি ধূপ সমস্ত কিছু জ্বালানো চলছে এখনও। আমি এখনও জ্বালাইনি, আমি পুজো দেব, তারপরে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দেব। তো ফাইনালি দেখো আমি পুজোয় বসে গেছি, আর এখানে অঞ্জলি দিচ্ছে সবাই, সেটাই আমি করছি, বসে গেছি আমি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, ধূপ মোমবাতি সমস্ত কিছুই জ্বালানো হয়ে গেছে। তো নেক্সট পার্টে দেখতে থাকো, আমি বাড়ির দিকে রওনা হচ্ছি। নেক্সট পার্টে দেখতে থাকো, বাড়ির দিকে আমি চলে যাচ্ছি। তো সকাল সকাল আমার পুজোটা দেওয়া হয়ে গিয়েছে, এটাই আমার ভালো লাগছে। আরও বেলা হলে আরও ভিড় হতো মন্দিরে, সেই কারণে আমি মোটামুটি এটা ফাঁকা বলবো না, কিন্তু তাও বলবো এটা কম ভিড়, কারণ বেলা হলে আরও ভিড় বাড়বে। প্রচুর ভিড় তাও এখনও দেখো। তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, আর পুজো আমার দেয়া হয়ে গিয়েছে। আর আমার পুজোর যে ডালা সমস্ত কিছুই কিন্তু বাইকে রয়েছে, সেগুলো আনা হচ্ছে। আর আমি বাড়ির মধ্যে চলে যাচ্ছি। দেখো এখানে কি জল, আমাদের এখানটায় তো বৃষ্টি হলে প্রচুর জল জমে যায়। তো যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি বাড়ির মধ্যে আবার চলে এসেছি বাড়িতে পুজো দিয়ে। তো তারপরে দেখো বন্ধুরা, আমি তো বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো মালা সমস্ত কিছু নিয়ে এসেছি, সেটাই কিন্তু আমি দেব। আমি আগে পুজো করে এলাম বাইরে মন্দির দিয়ে, মন্দিরে মাকে পুজো দিয়ে এলাম। আর আমি প্রতি বছর ওখানেই দিই পুজো, ওইখানটাই আমি পুজো দিই। ওটা নবগ্রহ মন্দির, আর ওখানেই আমি পুজো দিই। আর আমি এবার আমার বাড়ির ঠাকুরকে আমি ফুল ফল সমস্ত কিছু এনে ধরে দিচ্ছি। দেখো বাড়ির ঠাকুরকেও তো আমার সাজাতে হবে, তো সেই কারণেই তারা তাড়াতাড়ি করে এসেছি, আরও তাড়াতাড়ি করছি, কারণ বাড়ির ঠাকুরকেও তো দিতে হবে। তো ঠাকুরকে আমি মালা পরিয়ে দিচ্ছি। দেখো ওদিকে সাইডে ফল আছে, ফুল ফল ধূপ মোমবাতি আমি বাড়িতেও জ্বেলে দিচ্ছি। আর সকালবেলা যে আমি যখন বেরিয়েছিলাম একটা ধূপ মোমবাতি আমি জ্বেলে দিয়ে গিয়েছিলাম, আর এসে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তখন তো আমার কাছে এত ফুল ছিল না, সেই কারণে আমি কিন্তু তখন সাজাতে পারিনি। তো সেই কারণে কিন্তু এখন আমি ফুল কিনে এনেছি আর এই যে সাজিয়ে দিচ্ছি। তো আমার লক্ষ্মী ঠাকুরকে দেখো আমি পরিয়ে দিচ্ছি, সমস্ত ঠাকুরের গলায় কিন্তু আমি হার পরিয়ে দিচ্ছি।
তো আস্তে আস্তে আমি আমার সিংহাসনের সমস্ত কিছুকে সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। আমার সিংহাসনটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমার সিংহাসনটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। তো দেখো আমার কিন্তু সিংহাসনটা প্রায় সাজানো হয়ে এসছে, সব ঠাকুরের গলায় মালা দেওয়া হয়ে গিয়েছে আর আমি আস্তে আস্তে কিন্তু সাজিয়ে নিচ্ছি একটু। তো দেখো সমস্ত ঠাকুরকে মালা পরিয়েছি। এইটা আমার লক্ষ্মী ঠাকুর, আর তার পাশে আছে তারা মা, অর্থাৎ তারাপীঠ থেকে এনেছিলাম এই ঠাকুরটাকে, কালী মা, মা কালী, তারাপীঠ থেকে তারা মা এনেছিলাম। আর ওদিকে লক্ষ্মীনারায়ণ তো আছে, বা এখানে শিব আছে, এখানে শিব রয়েছে, রাধাকৃষ্ণ, সমস্ত ঠাকুরই আমার সিংহাসনে আছে। যাই হোক, আমি খুব ভালো করে সাজিয়ে নিচ্ছি। আজকে আমার একেবারেই উপোস, তো সেই কারণে কিন্তু আমি সকাল থেকে না খেয়েই পুজোটা দিচ্ছি। তারপরে দেখো একটা পদ্ম ফুল এনেছিলাম, যেটা ফোটা ছিল না, সেটাকে আমি ফুটিয়ে নিচ্ছি হাত দিয়ে। পদ্ম ফুলের পাপড়িগুলোকে ভালো করে কিন্তু খুলে নিচ্ছি। এই পদ্ম ফুলটা আমি আমার লক্ষ্মী ঠাকুরের হাতে দেব। কত সুন্দর লাগছে পদ্ম ফুলটা, দেখো পদ্ম ফুলটা কি দারুণ লাগছে না? এই পদ্ম ফুলটা আমি দিয়ে দেবো আমার ঠাকুরের হাতে, লক্ষ্মী ঠাকুরের হাতে আমি পদ্ম ফুলটা দিয়ে দেবো। আসলে আর আমার সমস্ত ঠাকুরই ছোট ছোট তো সেই কারণে, আর এই ঠাকুরটা একটু বড়, তো এই ঠাকুরটার হাতেই পদ্ম ফুলটা মানে ঠিকঠাকভাবে থাকবে, সেই কারণে আমি দিলাম। না হলে অন্য ঠাকুরের ওখানে দিলে পড়ে যাবে, সেই কারণে এইখানটায় দিয়ে দিলাম। তো ঠাকুরকে আমি দিয়ে দিলাম পদ্ম ফুল, সমস্ত কিছু দিলাম, ফুল ফল দিয়ে সাজিয়ে দিলাম। আর এবারে দেখো আমি লেবু আর লঙ্কা নিয়ে আমার গেটের সামনে দিচ্ছি। এই দিনে এটা দিতে হয় নাকি, তো সেই কারণে আমি এটা একদম মন্দির থেকে পুজো করিয়ে এনেছি। আর এই লেবু লঙ্কাটা আজকের দিনে খুবই শুভ, সেই কারণে কিন্তু আমি আমার গেটের সামনে এই লেবু লঙ্কাটা দাঁড় বেঁধে দিচ্ছি। তো দেখো এটা বাঁধার জন্য কিন্তু অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম, তো শেষমেশ এটা বাঁধা হচ্ছে। তো দেখো আমি আমার বাড়ির সামনে লেবু লঙ্কা সব তো বেঁধে দিচ্ছি।
দেখো লেবু লঙ্কা সমস্ত কিছুই কিন্তু এখানে আমার বাঁধা হয়ে যাচ্ছে। আর এই দেখো বাঁধা হয়ে যাওয়ার পরে আমি আমি যেহেতু ওটা বাঁধতে পারছিলাম না, সেই কারণে আমি খুব চেষ্টা করছিলাম ওটা বাঁধার জন্য। আর ওটা উঁচুতে আছে, আমি টুলের ওপর উঠে আর বাঁধছিলাম। তো দেখো আমি কিন্তু আবার ভালো করে বেঁধে নিচ্ছি ওটাকে। তো দেখো বাঁধা হয়ে গিয়েছে, আমি একটু প্রণাম করে নিচ্ছি। প্রণাম করা হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে আমি আমার সিংহাসনটা দেখাই আর আমার ফাইনালি পুজোটা তোমাকে তোমাদেরকে দেখাই। তো দেখো আমার সিংহাসনটা তোমরা দেখো, আর আমার পুজোটাও দেখো, আমি ঠাকুরকে কীরকমভাবে পুজো করেছি সেটাও দেখো কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার সিংহাসনটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমরা কারা কারা বিপদতারিণীর বার করেছো এরকম, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের গান মতো এইটুকুই। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।